যে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করছেন কখনো কঠোর সমালোচনা করেছেন বিএনপির বিরুদ্ধে বিরুদ্ধেও আপনার অবস্থান এক এক রকম হচ্ছে কেউ কেউ আপনাকে সাবেক প্রেসিডেন্ট এইচ এম এর সাথে সাথেও তুলনা করছেন যে তার উনি যেমন একটা পার্টির নেতা হিসেবে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তার অবস্থান পরিবর্তন করতেন আপনার মধ্যেও কি সেটা দেখা যাচ্ছে কিনা আমি জনাব নুরুলক নুরু আপনার কাছে যেতে চাই আপনাকে আমরা সম্প্রতি পটুয়াখালী তিন আসনে রাজনৈতিক কর্মসূচি চালাতে গিয়ে স্থানীয় বিএনপির বাধার মুখে আপনি পড়েছেন বাধার মুখে পড়ার পরে আপনার সাথে কথোপকথন আইনশৃঙ্খলা বাহিনীর সেটা আমরা দেখেছি সেটার ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর অনুরোধের ক্ষেত্রে আপনাকে আমরা এক ধরনের এই শব্দটা আপনি আমি এটা আমি একটা ড্যাশ রাখলাম ওই শব্দটা আপনি একটু বসায় নিন ওইটার মধ্যে থেকে আপনি আপনি তাদেরকে মানে তাদেরকে বুঝাতে চেয়েছেন যে আপনি যেভাবে বলবেন সেইভাবেই তাদের চলতে হবে মানে এক পর্যায়ে আমরা অসহায় দেখতেছিলাম আইনশৃঙ্খলা পরিস্থিতির যে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজনরে মানে এই এইরকমটা কেন আসলে বিএনপির উপরে আপনি দায় দিয়েছেন বিএনপির লোকজনের সাথে বা বিরুদ্ধে আপনি কথা বলেছেন এবং আপনার মতো করেই আপনি এটা পরিচালিত করতে চেয়েছেন সেটা কেন মানে লাইক লক্ষনূর না না এখানে আমার আমার মনে যে প্রথমত হচ্ছে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই সামিম ভাইকে দর্শকদেরকে শুভেচ্ছা যে আপনি হয়তো পুরো ঘটনাটাই জানেন নাই যেটা হচ্ছিল আমি আমার বিশেষ করে এখানে পুরোনো ঘটনা একটু টানতে হবে বিএনপি তার মিত্রদের মধ্যে ছয় জন জাতীয় নেতার এলাকায় চিঠি দিয়েছে বিএনপির স্থানীয় বিএনপিকে তাদের এলাকায় তাদেরকে সহযোগিতা করার জন্য যদি এটা অফিসিয়ালি আলাপ আলোচনার মাধ্যমে আমাদের সাথে হয় নাই তো আমি লক্ষ্য করেছি যে সেই চিঠি দেওয়ার পর থেকেই বিশেষ করে গত বছর এই পাঁচই আগস্টের পরে সেপ্টেম্বরে যখন আমি এলাকায় যাই প্রথমে আমার জেলা একটা প্রোগ্রাম ছিল সম্ভবত সেপ্টেম্বরের শুরুতে সেই সমাবেশে আসার পথেই আমার লোকজনের গাড়ি ভাঙচুর করে সেখানকার বিএনপির আপনার স্থানীয়ভাবে মনোনয়ন প্রত্যাশী ঢাকা ছাত্র ছাত্রদলের সাবেক সভাপতি জনাব হাসান মামুন সেই গত বছরের সেপ্টেম্বর থেকে শুরু করেছেন রোজা রেটে যখন আমি দশ মিনিট আমার আসন দুইটা একটা ফুটবল খেলায় আমি অতিথি হিসেবে গিয়েছিলাম সেই খেলার মঞ্চ আগে রাতে ভেঙে দিয়েছেন আমি সেটি বিএনপির বেশ কয়েকজন লোকজনকে আমি স্পটে থাকা অবস্থায় হামলা করেছে এবং সেদিন যে আপনারা ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন আমি গিয়েছিলাম বিএনপিরই সাবেক এক নেতা তিনি মৃত্যুবরণ করেছেন শেষে আমার সাথে কাজ করেছেন তো তার একটা স্মরণসভায় সেই স্মরণসভা থেকে ফেরার পথে সেখানে প্রায় আপনার তিন কিলোমিটার রাস্তায় মাঝখানে কিছু বাজার আছে বাজারে হাসান মামুনের সমর্থিত লোকেরা রাস্তায় গাছ ফেলে রামদা বগি চাপাতি অস্ত্র সহ অবস্থান নিয়েছেন যে তারা এখানে গেলে আমাকে হত্যা করবেন বা আমার লোকজনের উপরে অ্যাটাক চালাবেন তখন আমি সেটি পুলিশকে জানাই পুলিশ আসে প্রথমে এসপি পুলিশ পাঠায় দুই গাড়ি পুলিশ পাঠায় পুলিশ এসে হয়তো তারা রিপোর্ট করে এবং আমাকেও জানায় যে ভাই এখানে হাসান যে যে লোকজন তাদের প্রস্তুতি আমরা কিছু করতে পারবো না আপনি উপরে কথা বলেন তার মানে উপরে কথা হলো ওসি বলছে আমি বুঝছি তাহলে কি করতে হবে আমি তখন পটুয়াখালীর সেনাবাহিনীর দায়িত্বে তাদেরকে জানালাম তারাও চার গাড়ি আসছে পুলিশ দুই গাড়ি সেনাবাহিনীর চার গাড়ি ছয় গাড়ি আসার পরেও তারা আমার সাথে পার্সোনালি আলাপ করতেছিল বলছে ভাই

রাত্র আপনার সোয়া দুটো বাজে সোয়া দুটো রাত্র তখন পর্যন্ত তারা আমাকে বিকল্প পথে পাঠাতেছে আমি বলছি কেন আপনারা এই আর্মি আসছেন পুলিশ আসছেন নির্বাচন হয়নি এখনই যদি এইভাবে পরিস্থিতি হয় আপনাদেরকে জিম্মি করে আপনারা যদি বিএনপির অনেক গ্রুপ আছে এখানে বিএনপি একটা বড় দল সাবেক এমপির গ্রুপ আছে অন্য আরেক আরও নেতা আছে এখানে একটা গ্রুপের লোককে যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন আমি একটা জাতীয় নেতা একটা দলের সভাপতি

এইটা তো আপনি জাতীয় নেতা আপনি একটা জায়গায় যাইতে চাইতেছেন আপনি প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সাহায্য চাইছেন প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সাহায্য ওরা এসে দেখছে যে অনেকগুলি এখানে লোক সমাগম আসে এবং তারা যদি আপনাকে সেখানে এসকোট করে নিয়ে যাইতে হইতো বা তারা আপনার সঙ্গে যাইতে হইতো তাহলে হয়তো অনেক হানাহানি হতাহতের ঘটনা ঘটতে পারতো সেইটা এড়ানোর জন্য তারা আপনাকে খুবই বিনীতভাবে অনুরোধ করছে যে আপনি ঘুরে এই রাউটটা এই রুটটা আপনি এই মুহূর্তে ব্যবহার করেন না এইটা আপনি আমাকে জেলা উপজেলা শহর থেকে আর্মি বা পুলিশের কাছে এই দাবি জানাতে চেয়েছিলেন যে আপনি ওইখান দিয়েই যাবেন এবং দরকার হলে আহ দশটা বিশটা পঞ্চাশটা গুলি করে মেরে তারপরেও যাবেন মানে এই গত সরকার আমলে সরকার না এখানে তো মারামারির তো কোনো কেস না ওনারা আমি ওনারা যদি জাস্ট সিম্পল ভাবে যদি ওদের সাথে কথা বলে বলতো যে এখানে তারা যাবে আপনারা এখানে পচা দেন কারণ আমার তো রোধ করার তাদের অধিকার নাই আপনার কাছে একজন আপনি সন্ত্রাসীর কাছে পরাজয় বরণ করবেন তারা আপনার রাস্তাঘাট অবরোধ করে আমি কি কাউকে মার্ডার করেছি আমি কি সেখানে চাঁদাবাজি করতে গেছি আপনার কাছে আমি একটা রাজনৈতিক গেছি সেখানে কেন তারা আমাকে অবরোধ তাদের অপরাধ আপনার কাছে কি মনে হয়েছে তারা কেন কথা বলে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেন নাই এখানে আমি যতদূর জানতে পেরেছি তারা বলেছে ডিসি সাহেবের অনুমতি নাই যেটা আমি বলছিলাম এখানে জনাব হাসান মামুন ছাত্র দলের নেতা ছিলেন ডিসি হচ্ছে তার কর্মী ছিলেন বোধহয় এবং জনাব হাসান মামুনের ওয়াইফ একজন ডিসি তিনি বগুড়াতে বর্তমানে ডিসি আছেন তো তাদের কলিগ সেই সুবাদে ডিসি সাহেব আমি এর আগেও ঈদের সময় গত ঈদের সময় আমি এটা এই কমিটি তার মানে যারা কাজ করে তাদেরকে অভিযোগ করেছিলাম আমি সার্কিট হাউসে ছিলাম আমি একটু বলি আমি সার্কিট হাউসে ছিলাম আমার রুমের কথোপকথন গোপনে ভিডিও করে ডিসি হাসান মামুনের কাছে পাঠিয়েছি ডিসি সাহেব অনুমতি চাকরি পুলিশ ওখান থেকে আমাকে তারা উপজেলার শহর থেকে ছেড়ে আমাকে জেলা শহরে চলে যেতে হচ্ছে যে এলাকায় তখন একটা বার্তা ছড়াবে যে বিপিনুর পালিয়ে গিয়েছে বা হাসান মামুনের কর্মীর তোপের মুখে এলাকায় থাকতে পারেনি এটা আমি এটা তো করতে পারি না আমার একটা ব্যক্তিগত রাজনৈতিক অবস্থান আছে না রাইট এটা তো ভয়ঙ্কর অভিযোগ মানে আপনি কি মনে করেন যে একজন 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 মানে বর্তমানে যিনি বর্তমানে যিনি চেয়ারে বসে আছেন কর্মরত জেলা প্রশাসক আপনাকে সার্কিট হাউসের রুমে আপনার অজান্তে ভিডিও করে সেটি আবার আরেকজন রাজনীতিবিদদের কাছে দিয়েছেন এটি এই অভিযোগ আপনি করছেন তো ভয়াবহ অভিযোগ কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এখনো মনে করেন যে এজেসন রেজওয়ানা আপনি আসিফ নজরুল স্যার উপদেশটা আসিফ নজরুল রেজওয়ানা সালেউদ্দিন সাহেব তিন উপদেশটা জনপ্রশাসক মোখলে সাহেবকে আমি গত ইদে কেবিনেট সেক্রেটারিকে সবাইকে আমি অবহিত করেছি বিষয়টি এবং এই ডিসির মূলত আসতে তারা আমাকে এলাকায় একটা অপদস্থ করতে চেয়েছে রাজনৈতিক ভাবে আমাকে পরাজিত করতে চেয়েছে মানুষের কাছে ছোট করতে চেয়েছে এবং এর সাথে ডিসির একটা ইনভলভমেন্ট আছে যে তখন আমি প্রশাসনের আরো উপরে কথা বলেছি যে আমাকে যেন এইখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা করে আমি কেন আমার উপজেলা শহর জেলা আমি বুঝতে পারছি তার মানে কি এই যে এই পাওয়ার গেমটা চলতেছে আপনি কি মনে করেন যে হাসান মামুন এখানে হাসান মামুন সাহেব যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন উনি কি বিএনপির হয়ে পাওয়ার প্র্যাকটিস করছেন নাকি উনার নিজস্ব নিজস্ব যোগাযোগের মাধ্যমে ওনার স্ত্রীর কথা বললেন অন্য যোগাযোগের কথা বললেন এটাকে বিএনপিকে আপনি কেউ শুনে এখন যেহেতু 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 ধরেন এটা আপনি জানেন বিএনপি অমলিগের মতো দলগুলোতে পদে থাকলে নেতার পিছে মৌমাছির চাকের মতো লোক থাকে পদে না থাকলে পাঁচজন লোকও তার পিছনে হাটে না তো তিনি যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সেই সুবদে তিনি মনোনয়ন চান এলাকায় একটা গ্রুপ তার পক্ষে আছে তো স্বাভাবিকভাবে তিনি তার রাজনৈতিক পদবি ব্যবহার করি এবং আমি আপনাকে এইটুকু বলি এই ঘটনা ঘটবে এটা আমি যখন জানতে পারি আমি দুপুরবেলা আমি আপনার এখানে নাম না বললাম বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্যকে জানিয়েছিলাম যে এলাকায় এই পরিস্থিতি ঘটবে এবং হতাহতের পরিস্থিতি ঘটতে পারে কাজী আপনারা তাকে থামান আমি আমার এলাকায় প্রোগ্রাম করতে পারবো না আওয়ামী লীগ আমলেও তো আমাকে এইভাবে বাধা এমন কি ওই দিন সন্ধ্যায় চর আমার নিজের ইউনিয়ন সেখানে বাজারের পাশাপাশি দুটো মিটিং হচ্ছিল বিএনপির একটা মিটিং আমাদের দলের একটা মিটিং সেখানে চেয়ার সরাসরি হয়েছে হাতাহাতি হয়েছে সেইটি একটা মিথ্যা বিভ্রান্তি ছড়িয়েছে যে বিএনপির

এখানে বড় ধরনের একটা গ্রুপ এবং কেউ কেউ তাকে সাপোর্ট দিচ্ছে তো এবং এটা বিএনপির আমি এইটুকু বলবো টপ লিডার থেকে শুরু করে সবাই জানে তো গত বছরের সেপ্টেম্বর থেকে এই পরিস্থিতি চলছে কিন্তু তারা তো কোনো পদক্ষেপ নেয় নেই তাহলে তো অবশ্যই এটা বোঝাচ্ছে যে বিএনপির কোনো অংশের সিগন্যাল ওইদিকে এটা তো বাস্তব এটা এই পর্যায়ে এইটা আমাদের শেষ মন্তব্য আমাদের কয়েকজন দর্শক এরকম মন্তব্য করছেন যে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করছেন কখনো কঠোর সমালোচনা করেছেন বিএনপির বিরুদ্ধে বিরুদ্ধেও আপনার অবস্থান এক এক সময় এক এক রকম হচ্ছে সেটা কি আপনার রাজনৈতিক সুবিধাটাই এখানে আপনি প্রধান বিবেচনায় নিতেছেন কেউ কেউ আপনাকে সাবেক প্রেসিডেন্ট এইচ এম এর সাথে সাথেও তুলনা করছেন যে তার উনি যেমন একটা পার্টির নেতা হিসেবে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তার অবস্থান পরিবর্তন করতেন আপনার মধ্যেও কি সেটা দেখা যাচ্ছে কিনা একটু যদি মন্তব্য করতেন অবশ্যই রাজনীতি রাজনীতিতে প্রত্যেক রাজনৈতিক দল দেশ জাতির জন্য যেমন কাজ করতে চায় নিজের পলিটিক্যাল পার্টির স্বার্থটাও দেখবে অবশ্যই কারণ সে যদি পজিশনে না থাকে তাহলে সে কিভাবে কাজ করবে তো অবশ্যই রাজনৈতিকভাবে আমরা আমাদের দলীয় আমরা একটা অবস্থান আমরা দেখবো যে এইখানে একটা জোটে গেলে আমাদের একটা ভিন্ন অবস্থানে থাকলে আমাদের রাজনৈতিক অবস্থান ঠিক হয় আমরা মাসের জন্য কি করতে পারছি আমরা শুরুর দিকে এই সরকারকে বলছিলাম যে এই সরকার দুই বছরের জন্য একটা জাতীয় সরকার করেন দুই বছরের জন্য তারা করে নাই যে কারণে আমরা পরবর্তীতে সরকারকে সেই সাপোর্ট নাই আমরা বলেছিলাম যে আপনার নির্বাচনের প্রশ্নে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা নির্বাচনী রোড না দেন দিন ধরে সেটা দেয় নেই যেই কারণে বিএনপির সাথে যেহেতু আমরা যুগপথ আন্দোলন করেছি এবং আপনারা দেখেছেন আমার রাজপথের গত সাত আট বছরের ভূমিকা অনেক প্রবীণ রাজনীতিবিদরা সত্তর বছরেও এই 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 দেশে ছিল না এইটুকু আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো সেইখানে আমরা বিএনপির সাথে যেহেতু ছিলাম যুগপথ আন্দোলন করেছিলাম বিএনপির সাথে আলাপ আলোচনায় বিএনপি বলেছে দেশের বাস্তবতায় তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই আমরা আমাদের দলীয় পজিশন সেরে বিএনপির পজিশন নিয়ে আমরা ডিসেম্বরের নির্বাচনে সরকার চাপ তৈরি করেছি এবং এই যে লন্ডনের যে বৈঠক হয়েছে অবশ্যই লন্ডনের বৈঠক আর যাই থাকুক এইটা বাংলাদেশের এই উত্তপ্ত রাজনীতির মাঠে আমি মনে করি কিছুটা হলেও পানি ঢেলেছে বা উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা করেছে এবং একটা অনিশ্চিত একটা আপনি বলবেন সংঘাত কিংবা একটা অনিশ্চিত যে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেটাতে কিছুটা হলেও একটা নিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছে আপনি এবং বিএনপি একটা বড় রাজনৈতিক দল তার প্রধান সেখানে তার সাথে ডক্টর ইউনুস সরকার প্রধান তার সাথে মিটিং হওয়ার ফলে আমি মনে করি দেশের স্থিতিশীলতা রাজনৈতিক পরিবেশ এবং আগামী নির্বাচনের ক্ষেত্রে একটা ভালো ফলাফল পাওয়া যাবে সেই ক্ষেত্রে জনমনুর একটা কথা আপনি একটু মনে রাখেন তো ধরেন যদি লন্ডনে বৈঠক না হইতো ডক্টর মোহাম্মদ ইনুস বলছিলেন যে এপ্রিলের প্রথম ভাগে ইলেকশন হবে বিএনপি দাবি করছিল ডিসেম্বর হবে এখন এটা ফেব্রুয়ারিতে হবে এই মানে প্র্যাকটিক্যালি তো ব্যবধানটা আসলে দুই মাসের বা দেড় মাসের এই দুই মাস বা দেড় মাসের একটা সময়ের ব্যবধানের জন্য এত বড় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হইতে হবে সেইটাও বা কেন মনে হয়েছে জনকনূর আমরা আপনার কাছে পরে আয়সা একবারে শুনি একটু আমরা ডক্টর সাইম পার্ভেসে থেকে ঘুরে আসি ডক্টর সাইম পারভেজ আমি এই ব্যাপারটা নিয়ে আপনি আপনার মন্তব্য করেছেন আসলে কেন এটা হয়েছে আমি অন্য একটা জায়গা থেকে একটা ব্যাপার আপনার দৃষ্টি করতে চাই আপনি নিশ্চয়ই দেখেছেন যে এরকম কথাও হয়েছে যে লন্ডনে ডক্টর ইউনুস এবং জন তারেক মধ্যে যে বৈঠক হয়েছে এর একটা বড় কারণ হচ্ছে এই সরকারের নানা ব্যর্থতা আমি বলবো না কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা থেকে সরকার অনেক কিছু করেছে এটা আসলে সে পরে তারে এটা একটা কনসিকুয়েন্স সামনে আসতে পারে সেইটার থেকে তাকে দায় মুক্তি দেওয়ার জন্য নাকি একটা আলোচনা হয়েছে কেউ কেউ যখন আবার এই কথাটা সামনে আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কাজে লাগাতে চায় বিএনপি সরকার যদি তারা ক্ষমতায় আসে কেউ কেউ বলতেছেন যে ডক্টর ইউনুসকে বিএনপি রাষ্ট্রপতি করার ব্যাপারটাও ভাবনা করতেছে আহ এই ব্যাপারে আসলে আপনি কি বলেন আসলে কি ওরকম কোনো দায়মুক্তির দরকার ছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের অনেকেই বলতেছেন কিন্তু যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের তার লোকজনের মানে এটার কিছু প্রমাণও আমরা দেখতে পাই যে যেই তিন উপদেষ্টা পদত্যাগ দাবি করেছিল বিএনপি দুজন ছাত্র উপদেষ্টা এবং একজন উপদেষ্টা জনাব খলিলুর রহমান সেই খলিলুর রহমান সাহেবকে কিন্তু আবার ডক্টর ইনুস সাহেব পাশে রেখেছেন বিএনপির এই বৈঠকের জন্য তো এইটা এরকম মনে হইতে পারে কি না যে কোনো একটা নেগোসিয়েশন হইতেছে আন্ডার দ্য টেবিল কোনো একটা ডিলিং হইতেছে না আমি আপনার সাথে একমত না এই বিষয়ে আমার কাছে মনে হয় না জানলে আন্ডার দ্য টেবিল কোনো ডিলিংস এখানে হচ্ছে বরং আমার কাছে যেটা মনে হয় যে অন্তর্বর্তী সরকার একটা দীর্ঘ সময় এক ধরনের সরকারের একটা অংশ ভুল পথে পরিচালিত হচ্ছিল তারা হয়তো কোনোভাবে মনে করছিলেন বা কোনো অংশ দ্বারা তারা প্রভাবিত হয়েছিলেন যে একটা লম্বা সময় ধরে ক্ষমতায় থাকার প্রয়োজন রয়েছে যদিও আমরা ডিসেম্বর থেকে জুনের একটা টাইমলাইন লাইন বারবার রিটারেট করা হচ্ছিল বারবার বলা হচ্ছিল কিন্তু আমরা এই ধরনের একটা আশঙ্কা করছিলাম যে একটা দীর্ঘ সময় ক্ষমতায় থাকার এক ধরনের অভিপ্রায় রয়েছে কিন্তু যে কারণেই এক ধরনের হচ্ছে আমি বলবো যে সমঝোতার দরকার ছিল এবং শুধু এটা বিএনপি না বিএনপির মতো যারা লাইক মাইন্ডেড অন্যান্য পলিটিক্যাল পার্টি রয়েছেন তারা এবং সিভিল সোসাইটির মধ্যেও সাধারণ জনগণের মধ্যেও নির্বাচন যা আসলে অনুষ্ঠিত হবে এবং সঠিক সময়ে অনুষ্ঠিত হবে সেটা নিয়ে কিন্তু দ্বিধা এবং শঙ্কা আমরা সে সময় দেখি ইভেন আমি এক মাসের জন্য বাংলাদেশ গিয়েছিলাম সেই সময় সাধারণ মানুষের সাথে কথা বলে সেখানকার যারা একাডেমিশিয়ান রয়েছেন বিভিন্ন সিভিল সোসাইটি মেম্বার রয়েছেন তাদের সাথে কথা বলে আমার তখনও মনে হয়েছে যে তাদের মধ্যে দ্বিধা রয়েছে যে আসলেই নির্বাচন এই যে নির্ধারিত টাইম ফ্রেম সেই টাইম ফ্রেমের মধ্যে হবে কিনা এবং সরকারের একটা অংশ যে এই নির্বাচনকে ব্যাহত করতে চাচ্ছেন সেই ধরনের আলাপ আলোচনা কিন্তু চলছিল এখন এই সরকার কি করেছে এবং তার জন্য যে দায়মুক্তি প্রয়োজন কিনা সেই আলোচনায় আমি যেতে চাই না কারণ এইটার এটার আসলে এভিডেন্স আমার কাছে নাই এবং আমি আমি হচ্ছে নিশ্চিত না যে এই ধরনের রয়েছে কিনা ডক্টর পারভেজ আমি আপনার আগের অংশটুকু থেকে একটু আমি যদি একটু ছোট করে বলেন যে আসলে নির্বাচনটা দিতে চান না ডক্টর মোহাম্মদ ইউনুস বা তার সরকারে কেউ কেউ এরকম বলতেছেন কিন্তু আমি আবারও পরীক্ষা করে দেখলাম তাদের কেউ কিন্তু এরকম কথা বলেন নাই যে তারা নির্বাচনটা আসলে অনেক সময়ের জন্য পিছায় বা অনেক পিছনে নিতে চান বা অনেক দিন থাকতে চান একজনও কিন্তু এরকম বলেন না কিন্তু বিএনপি বারবার এই সংখ্যা খুব বেশি করে এটা এটা অবশ্যই এটা বিএনপি বারবার বলবে কেন এটা বিএনপি বলার পিছনে তো কোনো কারণ রয়েছে হঠাৎ করে ফেব্রুয়ারিতে বা এপ্রিলে নির্বাচন দেওয়ার পরে এবং এপ্রিলের পরে ফেব্রুয়ারিতে আসার পরে তো বিএনপি এখন তো বলছে না কারণ বিএনপি বারবার যেটা বলছে যে আমাদের নির্দিষ্ট করে একটি তারিখ দেন এবং সেই সময় যেটা বলেছিল যে একটা নির্দিষ্ট তারিখ দিলে সেই অনুযায়ী আমরা নির্বাচনের পথে আমরা যাব কিন্তু সেই সময় আমরা দেখি যে বাংলাদেশে একটা ক্যাম্পেইন চালু হলো যেটা হচ্ছে ফাইভ ইয়ার্স ক্যাম্পেইন বলা হয় আপনি বলতে পারেন যুক্তি দিতে পারেন যে সরকারের মধ্যে কেউ তো সরাসরি এটা বলেনি কিন্তু আমরা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যে একটা একটা বড় ধরনের ক্যাম্পেইন হয়েছে এবং এবং হচ্ছে আমরা দেখেছি এনসিপির অনেক নেতা এবং এনসিপির সাথে অ্যাফিলিয়েটেড অনেক জায়গা এবং জামাত ইসলামের সাথে অ্যাফিলিয়েটেড অনেক পেইজ কিন্তু সেগুলো প্রমোটও করেছে